এখন বাজে প্রায় 8:30 কি 9টা। আমরা এত রাত্রে আসছি হলো জুট মিলের মধ্যে। যদিও আমার কাছে জাতীয় জুট মিলস বলতে খুব খারাপ লাগতেছে, কারণ আমরা তো সারা জীবন এটাকে কওমি জুট মিলস হিসাবেই জানি। এই যে ডান দিকে সেই চিরাচরিত মসজিদ, রাতের বেলা তো খুব সুন্দর লাগতেছে।
কোনে তোর বাড়ি?
মানে ইয়া থেকে রহমতগঞ্জ থেকে আসার সময় মনে হলো যে না একটু ঢু মেরে যাই। এটা ব্যাংক ছিল না নয়ন?
যাবো ব্যাংক ব্যাংক ছিল না, এখন হলে আপনার নিরাপত্তাদের অফিস।
এখন আছে? কারা থাকে? ও আচ্ছা আচ্ছা।
জাহিদ আইসো।
এই যে প্রার্থনা সামনে, জান্নাত সামনে, আমার সাথে আছে নয়ন, এশা আছে। অনেক লাইট নাই তাই না নয়ন? নাই, লাইট কম।
জি আপু। হ্যাঁ, ওইটা হলো আপনার স্কুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার স্কুল এরকম করে ফেলছে না? দিনের বেলা আসতে হবে, রাতে খুব কম দেখা যাচ্ছে।
সিরাজগঞ্জের বাসার একদম সকালবেলা। এই যে আমার খালামণি খেতে বসছে, তাই না খালামণি? আমার খালামণি খাচ্ছে হলো খিচুড়ি, মুরগি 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 রান্না করছে, ডিম ভাজি করছে আর আলু ভর্তা। আর এই যে নাজা, তুমি কি করতেছো পুপি? আই পুপি, হাই বলো, হাই বল, হাই। এটা হলো আমাদের নাজাত, তাই না? তুমি খাইছো? তুমি খাও নাই এখনো? এইদিকে সামনের দিকে রোদ উঠলেও এইদিকে একটু অন্ধকার লাগে না রে জান্নাত? তুই খাইছিস? খিচুড়ি রান্না খাস নাই এখনো? এই যে জান্নাতের গরম গরম খিচুড়ি, আমি স্টিক ছাড়া ভিডিও করতেছি তো এই কারণে। একদম সুন্দর খিচুড়ি, ঝরঝরে খিচুড়ি। কুড়িগ্রামের মানুষের রান্না খাওয়া, জীবনে যে কত মানুষের হাতে রান্না খাইলাম আমি, আল্লাহ। বিক্রমপুর, শরীয়তপুর, তারপরে হলো আর একটা যেন কোন দেশের খালা ছিল আমার, অধরা হলো মানিকগঞ্জ, আর ইয়ে হলো ইয়াতে চিলমারি। এই যে কি সুন্দর রোদ, উফ মাশাআল্লাহ, রোদের কোনো অভাব নাই আজকে, ভালো হয়েছে। রোদ না উঠলে না ভাল লাগে না কেমন যেন। আর হলো রাতে অনেক রাতে শুইছি, প্রায় মনে হয় একটার দিকে, একটা দেড়টার দিকে। ঘুমাইতে ঘুমাইতে আরও দেরি হয়েছে, কিন্তু ভাবছিলাম যে ঘুম হবে না, ভয় পাইতেছিলাম। কিন্তু এই জান্নাত যে কেবল ডাক দিছে, বলতেছে আপু 10টা বাজে, তো সেক্ষেত্রে ভাবলাম যে না, তাহলে মানে ঘুম ভালোই হয়েছে। আর এই যে কি সুন্দর জায়গা, জায়গা বলতেছে বাতাস। দেশে আসার পরে না বৃষ্টি নামলে ভাল লাগে না, বৃষ্টি নামলে খারাপ লাগে। তো দেখি যে না বৃষ্টি বাদল এবার নাই, মানে ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। তো একটু পরে খাবার দাবার খেয়ে তারপর আবার একটু বের হতে হবে, কারণ খুব কম সময়ের জন্য যেহেতু আসছি বেশি ইয়া করা যাবে না। আর এই দিকে সব এই যে খোয়া টোয়াগুলা একটু ঢেকে ঢেকে রাখা হয় নাই, মানে সব এলোমেলো, তো এলোমেলো অমনি রয়েছে এই। আর এখানে আমাদের অনেক আগে সুপারি গাছ ছিল, সুপারি গাছগুলো সব কেটে ফেলা হয়েছে, এখন আর এগুলো কোনো কিছু নাই। তো যাই হোক, জান্নাত ডাকাডাকি করতেছে, খেয়ে একটু চা খাই, চা খেলে ভাল লাগবে, না হলে খারাপ লাগবে। কালকে যে খালার বাসায় গেছিলাম, খালা আবার একটু আসার কথা আছে, দেখে আসে নাকি, না আসলে আমাদের আবার একটু প্ল্যান আছে অন্যদিকে, দেখা যাক। বাসায় একটু থাকতে চাইছি, আসছি, মানে বাসায় থাকতে আমার কাছে ভালো লাগে, খারাপ লাগে না এরকম।
তো খাবার টাবার না হয় শেষ করে নেই। জান্নাত, তুই আমার সাথে বসে পড়, খালামণি শেষ করছো? আমার সাথে বয় আয়। ওরে আমার খালামণি, এই যে আমার খালামণির খাওয়া প্রায় শেষ, তাই না খালামণি? শেষ করো,
একসাথে গেছি দুইজন।
একসাথে আসবো নাকি?
হ্যাঁ, তাহলে ভালো লাগে। পরে বাধ্য হয়ে কাপড় টাপড় এমনিতে গোছাইলাম
সিরাজগঞ্জ আসতে আর চা খাবো না, তাই কি আর হয়? সিরাজগঞ্জেও চা খেতে হবে। আমার তো খালি চার ভিডিও বেশি, বুঝছিস? আমার লোকজন একদম চার ভিডিও দেখে দেখে।
কালকে ওই ওই দোকানটায় ওই লোকটা আমাদের যে ড্রাইভার, সেও জানে যে এখানকার চা খুব মজা, সিরিয়াল দিয়ে খাওয়া লাগে।
হ্যাঁ
শুনে ভালোই লাগছে।
পরে এই যে চা বানাচ্ছি হলো না জান্নাতের রান্নাঘরে।
আচ্ছা, এইখানে যে তুফান সিনেমা দেখা যাবে না?
এই আমাদের রান্নাঘরে ইয়া হয়েছে।
তুফান
কি এখন আছে কিনা হলে খোঁজ নেওয়া লাগবে। সেটা জানলে না তোর বাবা জানবে ও কম।
তুই এত বড় পাতিলে চা বানাস, ছোট পাতিল নাই?
আমরা ঢাকায় টিকিটই পাইনি ঈদে।
কত বড়।
তাই দেখেন নাই।
হ্যাঁ, না টিকিটই নাই।
তাহলে দেখবেন, হ্যাঁ হ্যাঁ, খবরে দেখবেন হাউসফুল একদম ইয়ে হয়।
আর এই যে এখান দিয়ে একটা গেট আছে, সে গেটটাও মানে খোলা যায়।
তাও আমরা ঈদের অনেক পরে খোঁজ পাইছি, তাও পাইনি।
ওরে বাবা, আমাদের বাসাটা যে এত পরিমাণ কাজ বাকি আছে তা বলার মতো না। যেগুলো রং চং করতে হবে, রং চং তো বাদই আছে, সেটা না হয় বাদই দিলাম। আর এই যে এই জায়গাগুলো আমাদের এখানে আবার সেই মাটি টাটি ফেলতে হবে, পুরাটা একটা পাগাড়ের মতো। উফ, পিচ্ছি একটা ইয়া হয়ে গেছে। তো এগুলো সব ভিতরে নিয়ে বাউন্ডারি দিয়ে আটকায় দিতে হবে। এরকম অসংখ্য কাজ বাকি। আর ওই যে ওইদিকে রমিসা ফুপুর বাড়ি, হাবি জাবি সব। যাই চাটা শেষ করি বানানো। আর ওই যে এসা খাবার দেওয়ার পরে হাঁটাহাঁটি করতেছে জান্নাত। জান্নাত রান্না করে বেশ অন্ধকার লাগে, তাই না? ও রান্না করে বেশ লাইট ছাড়া অন্ধকার লাগে, একটা জানালা দেওয়া হয় নাই, খুব মানে জিনিসটা খোলামেলা ইয়া হয়েছে। দেখি কালার করার আগেই ইয়া করা যায় কিনা। এটা খুলে দিলে তাও হইতো, খুলে দিলে তাও একটু আলো বাতাসটা লাগতো। যে রান্নাঘরে যখন করা হয়েছিল তখন মানে ভাবছিলাম যে আলো বাতাসের সমস্যা হবে না, কিন্তু এই যে জানালা করা হয় নাই, এই কারণে বেশ একটু অন্ধকার লাগে। এখন অ্যাডজাস্ট ফ্যানটা খুলে রাখবো নাকি ভাবতেছি।
এখানে যে মুরগি করছে, মুরগি কারা করছে?
এই চাটার অবস্থা বন্ধ করে দিছিস নাকি?
আরে এই ঘর কাদের?
ও, চার কালার চলে আসছে অলরেডি। চাটা না হয় সেকে নেই।
আমাদের প্রার্থনা রেডি হয়ে গেছে, প্রার্থনা যাচ্ছে ওর মার সাথে বাইরে।
তাও ওখানে যা দিয়ে যদি তুলতে না পারি আবারই হয়ে যাবে, প্রবলেম হয়ে যাবে।
এশা রেডি হয়েছে, এশাও যাচ্ছে বাইরে। আর আমাদের জান্নাত কি রান্না করবে, এই সিরি শোন, কি রান্না করবে কি রান্না করবে করে খুঁজতেছে। ঘড়ির ব্যাটারি শেষ হয়ে গেছে, ঘড়ির ব্যাটারি লাগাবে। খালামণি বাইরে যাচ্ছ, ঘুরে আসো। হ্যাঁ ঘুরে আসলে ভাল লাগবে। ওঠো এখন, তার জুতো পরে নাও।
কিন্তু খালামণি, এটা কি কথা কই যাচ্ছ না?
না এখন তো মানে এমনি নর্মাল কাজে যাচ্ছে। খালামণি একটু কাজ করি, একটু ঘর বাড়ি গোছায় দেই। হ্যাঁ ওই যে বুয়াটা আসবে ঘর মোছার জন্য, তাহলে ঘর ঝাড়ু না মুছে না দিলে কি হয় বলো? ঘর মুছে টুছে রেডি করে দেই, তারপরে না হয় খালামণি পরে বের হবো নি। উরে বাবা রে, আমার খালামণির ঘুমই তো ছাড়তেছে না, তাহলে কি হবে? স্যান্ডেল পরে নাও, স্যান্ডেল পরে নাও মা, স্যান্ডেল পরে নাও।
না, ঘুম না, ওই যে অনেকক্ষণ বসে থেকে উঠে তাই।
অনেকক্ষণ বসেছিল তাই। ও এটা ঘরের জুতো বাইরে পরো না মা, বাইরেরটা পরে যাও, বাইরে শু পরে যাও, ওটা ময়লা পড়বে না।
কালকে আমি ব্রেসলেটটা খুলে দেখো, ওই আলমারিটা খুলে দেখো,
ওই যে এশার প্রার্থনা যাইতেছে, নাজাত কান্নাকাটি করতেছে। প্রার্থনা টাটা দাও নাজাতকে, টাটা দিছো নাজাত, টাটা দাও। হ্যাঁ তাড়াতাড়ি আসো, তুমি আইসক্রিম নিয়ে আসো নাজাতের জন্য। এই যে আমি সুন্দর করে গোসল আসল করে বসে আছি। আর আমার তো সেই আগেকার যে অভ্যাস, সে অভ্যাসই, মানে কোথাও বের হতে একটু ভাল লাগে না। এখনও যে কত জায়গায় যেতে হবে তার কোনো ঠিক ঠিকানা নাই, কিন্তু মনে হচ্ছে যে বাসায় বসে থাকতে আমার কাছে রাজ্যের সুখ। তো ভাবলাম যে না, অলসতা করে আর সময় নষ্ট করে লাভ নাই, গোসলটা না হয় ঝটপট করে করে নেই। তাই যে গোসলটা করে একটু রোদও উঠছে, তো ভাবতেছি যে বিকালবেলা বের হবো নাকি একটু পরে বের হয়ে যাব, কি করব বুঝতেছি না। আর মিশন এখনও নাক ডেকে ঘুমাচ্ছে, তোকে আর ডাক দেই নাই যে থাকো, যেহেতু একটু রিল্যাক্সের জন্যই আসছে, তাহলে না হয় ঘুমাক। রাতে অনেক রাতে ঘুমাইছে, জায়গা চেঞ্জ হয়েছে, তারপর তো নেটের একটা সমস্যা আছেই। এশার মেয়েটাও বেশ বিরক্ত করছে, আর মিশন তো বিরক্ত করে না, কিন্তু ঘুমাতে দেরি করছে। এই হলো। এশার প্রার্থনা গেছে একটু বাইরে, আর জান্নাত রান্না উঠাবে বলতেছে, আপা দুপুরে রান্না উঠায় দিই। তো বললাম যে আচ্ছা ঠিক আছে দে না হয়। তো ও আর প্রিপারেশন করতেছে নিচ্ছে, আর আমি হলো জাস্ট গোসল করে এই যে বসে আছি। এটা হলো আমার ঘর, এই যে আমার একদম গামছা টামছা হাবি জাবি সব বিছানার উপরে। বাসায় আসলে না একটু মানে অসুবিধাই হয়, কারণ দেখা যায় যে কাপড় চোপড় মিলতে আবার যেতে হয় সেই বাসার সামনে, এরকম। ঢাকায় তো সব বেলকনি বেলকনি, কিন্তু এখানে আসলে তো আর তা না। আর প্রচন্ড না গরম, এখানে তো আবার এসি নাই, এই কারণে না গোসল করার পরে তো আমার একটা যে বাতেন থাকে যে 2-1 ঘন্টা একদমই মানে এসি থেকে বের হতে পারি না, এটা একটু কষ্ট হয়ে যায় এখানে। তো যাই হোক, এবছর আর না, সামনের বছর ইনশাল্লাহ লাগাই নিবো। আর এই যে আমার খালা আসছে, খালা আসেন, আপনার জন্য অপেক্ষা করতেছি খালা, আপনি আসতেছেন না আসতেছেন না, আসেন। স্কুল থেকে আসলেন খালা? এই যে আমার খালা পছন্দের খালা, আমি খালার জন্যই অপেক্ষা করতেছিলাম, আমার খালা চলে আসছে।
কি দাদা?
আমার ভিডিও খালা।
এত দেরি করলেন কেন? প্রার্থনা চলে আসছে বাইরে থেকে। প্রার্থনা খালামণি একটু দেখি মা, তুমি ঘোরাঘুরি করছো? আর এই যে মিশন ঘুম থেকে উঠছে, কিচ্ছু খায় নাই। মিশন কি খাবা বলো? খিচুড়ি খাইলে মামি ডিম ভাজি করে দিবে, না খাইলে আরো ভাল লাগবে না। আর জান্নাত বেবি রান্না করতেছে, আমার প্রচন্ড গরম লাগতেছে, গরমে কোথাও মানে বের হতে পারতেছি না। জান্নাত বেবি রান্না করে হলো চিকেন। জান্নাতের চিকেন রান্না খুব মজা। তুই এই হাঁড়িটা এখন ব্যবহার করিস নাকি? সুন্দর হয় না রান্না, ফাইন।
হ্যাঁ হ্যাঁ।
আর হলো এই যে এক পাতিল ভাত রান্না করছে। তো চালটা দেখে মনে হয় কি যে ইয়ার চাল, মানে ক্ষেতের চাল।
না না, কালকে যেটা রান্না করছিলাম ওটা ক্ষেতের চাল, ইয়ে না, বস্তার ইয়ে।
হ্যাঁ ক্ষেতের না, এটা ক্ষেতের।
এইটা আজকে রান্না করছে ক্ষেতের চাল।
ও তোদের বাড়ির?
না না, ওই যে আপনি যে বললেন ওইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ ওটা, হ্যাঁ হ্যাঁ বুঝছি।
হ্যাঁ।
কালকে তো ক্ষেতের ক্ষেতেরই মনে হইলো।
না, কালকে ওটা ইয়ে করছে, কিন্তু মনে হয় ইয়ে।
আমরা আসলে জান্নাতের অনেক কষ্ট হয়ে যায়, রান্না বান্না ঝামেলা। তবে ও সারা বছর আরামে থাকে, কোনো কাজ নাই। নয় না খাইতে দিলে খায়, না দিলে না খায়। এই আর এই যে আমি গোসল টোসল করার পরে আমার টুঙ্কু খালা আসছিল, তার সাথে গল্প গুজব করার পরে খালা চলে গেছে। এসে আসলো, হ্যাঁ এসে আসলো বাইরে থেকে। ও মনে হয় গোসল করবে এখন, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে, প্রচণ্ড পরিমাণে গরম, একটু মানে স্বস্তি লাগতেছে না, ফ্যানের নিচ থেকে জাস্ট সরা যাচ্ছে না। গরমের তো একটা বাতেন আমাদের আছেই এরকম। তা আমি আর সকালবেলা বের হই না, এ বাড়ি ও বাড়ি একটু ঘোরাঘুরি করলাম, খারাপ লাগলো না। কিন্তু দূরে যাদের সাথে দেখা করতে যাব, মানে যাওয়ার জাস্ট সাহস পাচ্ছি না, যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। জানিসিস ও এই যে এসা ঘুরে টুরে আসলো। এই যে আমি আর এশার সাথে বের হয়েছিলাম না, গোসল বাদ ছিল। আর কালকে রাতে মানে জান্নাতের দিয়ে খুব তেল দেওয়াইছি মাথায়, মানে মাথায় শ্যাম্পু না করলে আর ভাল লাগতেছিল না। নে হাই বল, বাপের বাড়ি এসে সেটা কেমন লাগতেছে। এই এসে আমাদের মোবাইলে কি ভিডিওতে খুব একটা মানে কমফোর্টেবল না প্রার্থনার মতো, প্রার্থনা হলো ফিট ভিডিওর জন্য। এই তো যাই হোক, বিকালবেলা না হয় বের হবো ইনশাল্লাহ, কারণ আমাদের তো আবার যাবার সময় মানে ইয়া আসতেছে, কি বলে ঘনায় আসতেছে। এই ঢাকায় গেলে মনে হয় সিরাজগঞ্জ আসবো কবে, আর সিরাজগঞ্জ আসলে মনে হয় যে অনেক কাজ বাদ আছে। হ্যাঁ আমরা দুই বোন আসতেছি আবার পাশের বাসার চাচির সাথে দেখা করতে। একবার আসছিলাম আমি, সেবার এসা আসছিল না। এই যে আমাদের চাচি, চাচি এসা এসে আপনাকে দেখার জন্য। আমি বললাম তো যে এসা মানে চাচি তোর কথা কইলো, এই সব বাড়ির মধ্যে অন্ধকার অন্ধকার লাগে, তাই না চাচি? আমাদের বাড়ির মধ্যে অন্ধকার লাগে কেমন যেন। চাচি দেখ শুকায় গেছে কত।
ভালো আছেন? ভালোই আছেন। হ্যাঁ, এত শুকিয়ে গেছেন
শুকায় গেছি অবশ্য।
চাচি একবার বেটার বউ করে সেবা করতে করতে যান স্যার সারা জীবনই। কতগুলো বিড়ালের বাচ্চা হয়েছে পিচি পিচি।
ওই যে খেলতেছে। প্রার্থনা ডাক দিতি,
প্রার্থনা আসবনি, প্রার্থনা না ইয়া করতেছে।
প্রার্থনা মোবাইল দেখতে।
এটা হলো আমাদের আবু সামার বউ, বুঝছিস তুই তো? আবু সামা না বিয়ে করছিল তো, সবার বিয়ে বিয়ে শুনছিলি।
শুনছিলাম তখন বিয়ে বিয়ে নাকি না।
এই তোরা আমার ভিডিও দেখস, তোরা আমার ভিডিও দেখিস, বুঝছিস? সাবস্ক্রাইব করিস।
হ্যাঁ, সবাই।
পাশের বাসার চাচির বাড়ি। চাচিরা হলো এই জায়গাকার অনেক পুরানো। আমরা যখন জায়গা কিনছিলাম, কেন হালিম নাকি নাকি ও হালিমের ছেলেরা। তোমার আম্মু কই? নাই? ও তোমার আব্বু? এখানে দুই রুম না? বুঝছি, এ পাশে একটা রুম, এ পাশে একটা রুম। আচ্ছা থাকো, পরে দেখা করবো নি। তো যাই হোক, আসলেই সবার সাথে দেখা করতে আসি। এই যে গ্রামের বাড়ির মতো, আর এই যে আমাদের বাড়ি পাশে। ওরে বাপরে বাপ, নিস্তারা বাড়িগুলো না গাছগাছালি হওয়ার কারণে এই বাড়িতে তো অনেক বড় বড় গাছ, সেই গাছের কারণে দেখা যায় যে একদম পাতা দিয়ে সব ভর্তি হয়ে থাকে, এরকম প্রচন্ড পরিমাণে পাতা পাতা। আর এই যে চাচি কাপড় চোপড় সব ইয়া করে দিছে।
পড়া শেষ নাকি এখন অনার্স শেষ?
কে কে ভাবির সাথে দেখা করতে আসলাম। এই যে ভাবি একবারে ছোট আছিল, আমার কাছে এসে বড় হয়ে যায়, আমরা বুড়া হইতেছে না, আমরা বুড়ি হয়ে যেতেছি।
আসসালামু আলাইকুম।
আল্লাহ না ভাবি, মানে বাইরে থেকে বোঝা যায় না যে এদিকে খোলামেলা, তাই না?
হ্যাঁ,
বেশ খোলামেলা আছে। এই সব ভাবিদের সাথে দেখা করতেছি।
সামনে একটা গেট খুললে ভালো হবে।
এসাও আসছে, এই যে এসা বসে আছে, এসার সাথে তো দেখা হয় না কারু, এর জন্য সবাক নিয়ে আসলাম দেখা করার জন্য।
হ্যাঁ, কতদিন পরে আসলাম।
না ভাবি, এই রুম এটা কি তোমার ছেলের রুম নাকি?
হ্যাঁ, এটা ছেলের রুম।
ও ছেলের রুম করে দিছো এইটা।
ছেলেকে বিয়ে বিয়ে করাবো না পারে যে একটা তো একাই।
বিয়ে না করাইছো বলে? দুই বোন দুপুরবেলা বাড়ি বাড়ি ঘুরতেছি। যে ফারজানা বেবি খোলো। ও আচ্ছা আচ্ছা, গোসল করতেছে, তাহলে থাক চাচি। আল্লাহ ভালোই আছেন আপনি? চাচি সব গেট মেট লাগাই দিছে। হ্যাঁ কেউ নাই, মানুষজন খুলে যায়।
ওই যে বাতাসে খেলে খুলে যায় তো। হ্যাঁ।
এটা আমাদের আর একটা চাচির বাড়ি। আসলাম একটু ফারজানাক দেখার জন্য, অনেকদিন দেখি না। আজ গেল না তো এবার, এর আগের বার মনে হয় দেখা হয়েছিল নাকি। এই খালামণির মন খুব খারাপ। আমার খালামণিকে আমি একটু মন ভালো করার ট্রাই করতেছি, বুঝাচ্ছি যে খালামণি তুমি মন খারাপ করো না, তাই না?
আমি যখন বাইরে যাই তোমাদের সাথে তখন আমার মন ভালো থাকে।
মন ভালো থাকে। এই যে আমাদের নাজাত বুড়ি মন ভালো করার চেষ্টা করতেছে, তাই না নাজাত?
হ্যাঁ, কারণ হ্যাঁ
নাজাত আছে, মন খারাপ করতে হয় না।
না, ওই প্রথমবার আসছে তো তাই।
এখন আমরা ভাত খাবো, ভাত খাইলে ওই যে নন ভাত খেতেছ? খাও। আহারে আমার ব্যাগ তুই ওখানে বাদ দিছিস কে শয়তান? নয়ন ভাত খাচ্ছে, আমরাও ভাত খাবো এখন, তাই না? রোদ উঠতেছে, নামতেছে, নামতেছে, ডুবতেছে।
হাই।
আমার কাপড় চোপড় শুকায়। এই যে নাজাত হাই বলতেছে, এই যে আমাদের নাজাত বুড়ি। আমরা এখন ভাত খাবো।
নন ফ্যান আছে তো এই রুমে না নয়ন? ও ফ্যান আছে তো, আমাকে নয়নের আবার অন্ধকার। নয়নের ভাত দরকার কি লাগে দেখিস না, তুই ওখানে দিছিস কিসের জন্য? আমরা ভাত খেয়ে জান্নাতে আসবা করে দেই। আমরা আসলে যে জান্নাত আমাদের জন্য।
আচ্ছা আপু, তুমি বলো।
আসো, প্রার্থনা ক্ষুধা লেগে গেছে।
আমি আর কিছু করতে পারবো না, আমি না খেলতে পারবো না কিছু করতে পারবো, আমি খাবো।
ও তো বসো, মামি সব রেডি করে রাখছে। এই খেলতেও পারবো না, কিছু করতেও পারবো না, আমরা এখন ভাত খেয়ে নেই। এই তো বিকালবেলা আসরের নামাজের পর ভাবলাম যে না, আর অলসতা করে লাভ নাই, এখন একটু বের হই। তো আমি যাচ্ছি এখন একটু মৌলভীপাড়া, মৌলভীপাড়ায় তো বলে, সেবুদের বাসায়, আমার বান্ধবী সেবু, ওর সাথে দেখা করতে। এখন রিক্সা ঠিক মতো পাইলেই হয়। এই ভাই যাবেন নাকি? কানে শুনলো না অটোওয়ালা। আচ্ছা অটো এখানে অ্যাভেলেবেল আছে, পাবোই নি। একটা অটো নিয়ে সেবুর সাথে একটু যেয়ে গল্প সল্প করে আসি। সেবু হলো আমার একদম ছোটবেলার বান্ধবী, মিলের স্কুলে আমরা একসাথে পড়াশোনা করছি সব। আই ভাবি তোমরা কেমন আছো? আই খুকু আপা কেমন আছো? এসা আসছে? হ্যাঁ হ্যাঁ এসা আসছে, আসো বাসায়, সন্ধ্যার পরে আসো, আমি আসতেছি। এই ভাই যাবো হলো মিলগেটের পাশে জানে কি এলাকা, এই হুক উঠায় দেন, হুক উঠায় দেন। মিলগেটের পাশে জানে মৌলভীপাড়া নাকি বলে ভাই?
রায়পুর।
না রায়পুর না, মৌলভীপাড়া না আমলাপাড়া।
আমরা বাড়াতে।
আচ্ছা আমি ঠিকানাটা নেই, আপনি একটু ধানসিঁড়ির সামনে দেওয়া যান, মানে ধানসিঁড়ি বা বনলতার সামনে দিয়ে যান, বাজার স্টেশন দিয়ে। বান্ধবীর বাসায় যাব, মিষ্টি নিব না তাই কি আর হয়, তো আসলাম ধানসিঁড়িতে। যদিও আমি অন্য ইয়ের মিষ্টি বেশি পছন্দ করি, তারপরে ধানসিঁড়ি থেকেই নিলাম। আমার সিরাজগঞ্জের প্রিয় যানবাহন রিক্সায় আমি, খুব ভালো লাগতেছে, যদিও বাসা চিনি না, ভয় লাগতেছে, তারপরেও রওনা দিয়ে দিলাম। আল্লাহ ভরসা, নিজের শহর হারাবো না। বাজার স্টেশনে প্রচুর ভিড়, আর এই যে রিক্সাওয়ালা মামা আমার বাসার কাছেই, অসুবিধা নাই, নিজের বাসায় তো ফিরতে পারবো ইনশাল্লাহ। আর এই যে বাজার স্টেশন, বাজার স্টেশনে এখন অনেক বাজার বসে তাই না, সন্ধ্যার পরে টুকিটাকি এই যে মাছ টাছও পাওয়া যায়। সন্ধ্যার পরে যাওয়ার সময় হাবি জাবি নিয়ে যাবো না, মানে এখন মনে হয় বড় বাজারে না গেলেও মানুষের চলে, সন্ধ্যার পরে টুকিটাকি এগুলা এখান থেকে কিনতে পারে। যে আমার বান্ধবী সেবুর বাসায় এসে গেছি, এই যে সেবু খুঁজে পাইছি কত বছর পর, আহারে 10 বছর পর হবে তো তাহলে সেবু। আমি ভিডিওতে, আমার ভিডিওতে আল্লাহ 10-12 বছর পর বান্ধবী পাইছি খুঁজে। সিরাজগঞ্জের মানুষ হারায় না, সিরাজগঞ্জ আসলে নিজের শহর তো। এই প্রথম আসলাম, ওদের বাড়ি ছিল রায়পুর, পরে ওখান থেকে আবার ওরা এখানে আসছে।
চাচি বাসায় নাই, সেবু বলতেছে আল্লাহ তুমি বলে আসো নাই, বলে আসো নাই। এই যে এটা হলো মৌলভীপাড়া ঈদগাহ মাঠের পিছনেই বাসা। এই যে আমাদের সেবুর মেয়ে নিধি না, এই যেটা হলো আমার বান্ধবীর মেয়ে নিধি, বড় হয়ে গেছে। নিধি পিচ্ছি দেখছিলাম না, তুমি যখন পেটে ছিলে তখন এসেছিলাম, এসে দেখছিলাম। আর এটা হলো আমাদের সেবুর সংসার, সেবুর সাজানো গোছানো সংসার। সেবু আগে থেকে টিপটপ মানুষ এরকম, তো ভাল লাগতেছে। কতদিন পর সেবুর সাথে দেখা হলো। সেবু সে আগের মতোই আছে, আমরা বুড়ি হয়ে গেছি কিন্তু সেবু বুড়ি হয় নাই।
এই ভিডিও করতেছে, থাক।
আল্লাহ, বান্ধবী বলে কথা, যতই খবর দিয়ে না আসি ও তো দৌড়াদৌড়ি করবেই, এটাই হলো স্বাভাবিক। ভাল লাগতেছে এসে। সেবু ওরা এক ভাই এক বোন, ভাইটা মনে হয় সিরাজগঞ্জ আইডিয়ালে আছে, ভাবিটাও জব করে স্কুলে, আর ও আছে হলো এনায়েতপুর কি সরি নর্থ বেঙ্গল মেডিকেলে, ওখানে ও জব করে। আমরা তো আর জীবনে জব টব করলাম না, খালি বসে বসেই সময় পার করলাম আর ঘর গোছালাম। এই অনেক গাছও লাগাইছো তাই না সেবু? ছোট ছোট অনেক গাছও হয়েছে সুন্দর।
গাছ লাগাইছে।
ও চুলার পাড়ও আছে, মানে রায়পুর থেকে বেশ খানিকটা ভিতরে তাই না সেবু? অনেকটাই ভিতরে। এখানে লাইট কম তো একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। সেবুর বাসা থেকে চলে আসছি। এই যে আমাদের এখানে নাজাত বুড়ি আছে তাই না? নাজাত নাজাত সবসময় আমাদের পিছিয়ে পিছিয়ে থাকে। আর এখানে আছে আমার বড় ছেলে মিশন। এই যে মিশন, একটু হাই বলো, কি খাচ্ছ আব্বু? ও আচ্ছা, মিশন জেলাপি খাচ্ছে। আর আমাদের কাছে হলো বেগুন পুড়ে ভর্তা করবি না রে? চারটে একসাথে দিছিস হবে? ও ওই যে এসা আমরা সবাই তো বেগুন ভর্তা পছন্দ করি, মিশনও, এই জন্য আমাদের জান্নাত বেবি সুন্দর করে বেগুন, চুলার 12টা বেজে যাবো নি তোর, সুন্দর থাকবো।
থাক থাক আপু, আমি না কিছুই হবে না।
ভাতও রান্না করছিস?
হ্যাঁ।
ও মা, ভাতও হয়ে গেছে। আমরা যাবো একটু টুঙ্কু খালার বাসায়, কিন্তু জান্নাত বলতেছে আপু ভর্তাটা করে যাই।
বললাম কোক আনতে, আমাদের কোক আনো নাই।
এই ও কোকানি নাই, আচ্ছা কোকানি দিবনি। আর এই যে মিশন, প্রার্থনা, এই যে আমাদের নাজাত, আমাদের বাসা কিন্তু একদম। তারপর আমাদের জান্নাত বেবি, জান্নাত কোথায় রে তুই? ও মা, তুই ভিডিওর সামনে আসতেছিস না, পলায় পলায় থাকতেছিস। আমাদের জান্নাতের আর দীর্ঘশ্বাস ফেলার সময় নাই, দুঃখ করার।
দেখি আমি একটু
জান্নাত আমরা আসলে খুব ব্যস্ত হয়ে যায় তাই না? হ্যাঁ পুপি, এই জান্নাত একটু ঘুরতে পছন্দ করে, তা জান্নাত আমাদের রান্না করে খাওয়াইতে খাওয়াইতে মানে সময় চলে যাইতেছে, সময়ের কোনো বরকত পাচ্ছি না।
আমি একটা আবার তো।
দেখি সাথে পুড়ে যাবে কিন্তু, পূর্বে পুরাই না।
হুম।
ও এইভাবে আমার একটা খালা করে দিত আমার, কিন্তু সে হাতের উপর পুড়তো, মানে এরকম করে না সর্ষের তেল মানে বেগুনের সাথে দিয়ে এরকম এরকম করে তাড়াতাড়ি। ওটা বড় বেগুন একটা হলে হইতো, হ্যাঁ ছোট বেগুন তো এটা হবে না।
আস্তে আস্তে দিলে না হ্যাঁ, ছোট বেগুন তো একটু সময় লাগবে, আস্তে
জান্নাত খাইতেছে সিঙ্গারা না, সিঙ্গারা আর পুরি।
হুম।
আর আমি আমার বান্ধবীর বাসা থেকে একদম অক্সিজেন নিয়ে বান্ধবীর সাথে গল্প টল্প করে, আমাদের ঘরে একদম লাইট কম, নয়নের রুমে, আমার রুমে কম না জান্নাত না, তবে গরমে লাইট কমই ভালো, বেশি লাইট মানে ঠিক না।
হুম।
আর এই যে আমাদের প্রার্থনা বসে আছে এখানে, জান্নাতের পুরি খাওয়া আর পেঁয়াজি খাওয়ার সাথে সাথে আমরা না হয় আজকে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইয়ে বল আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন।
সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন।
আল্লাহ হাফেজ।
হাফেজ।